ফাইন্না শাইতানা, জেনে রাখো শয়তান, ইয়ারসুদুন নাস, মানুষকে এইভাবে দেখতে থাকে, পর্যবেক্ষণ করতে থাকে, মানুষের পিছন অনুসরণ করতে থাকে, মানুষকে ধাবিত করতে থাকে। প্রত্যেক কাজে, প্রত্যেক কর্মে যেখানে শয়তান সুযোগ পায় সেখানেই শয়তান প্রবেশ করে, যেখানে শয়তান সুযোগ পায় সেখানে শয়তান আক্রমণ করে। এটা শয়তান চিরজীবনের জন্য মরা পর্যন্ত মানুষের পিছনে লেগে আছে। অতএব শয়তান থেকে সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা নুদিয়া বিস-সালাত, যখন সালাতের আযান দেওয়া হয়, আদবারা শাইতান ওয়া লাহু দিরাত, শয়তান পালিয়ে যেতে থাকে বায়ু নিঃসরণ করতে করতে, যেন সে আযানের আওয়াজ শুনতে না পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা খারাজা আহাদুকুম মিন বাইতি, যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয়, ফাকালা বিসমিল্লাহ, সে যেন বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ে, বিসমিল্লাহ বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ব্যতীত কারো ক্ষমতা, আল্লাহ ব্যতীত কারো শক্তি, কোনো শক্তি, কোনো ক্ষমতা নেই। এই বলে যখন কেউ বাড়ি থেকে বের হয় তখন শয়তান পরস্পর পরস্পরকে বলে যে শোনো, এই ব্যক্তি তো হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে, এই ব্যক্তি তো হেফাজত প্রাপ্ত হয়ে গেছে, যে হেদায়েত প্রাপ্ত হয়েছে, হেফাজত প্রাপ্ত হয়েছে, নিরাপত্তা পেয়ে গেছে, তাকে দিয়ে আর তোমরা কি করবে? সম্মানিত উপস্থিতি, এইভাবে অগণিত হাদিস পাবেন, যে হাদিসগুলোর প্রত্যেকটা স্তরে আপনি দেখতে পাবেন শয়তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ যখন বাথরুমে প্রবেশ করে সে যেন বাথরুমে প্রবেশ করার দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমি অশ্লীল অনিষ্ট পৌঁছানো শয়তান জিন থেকে পরিত্রাণ চাচ্ছি, এই দোয়া যেন সে পড়ে। আর যদি তার আগে বিসমিল্লাহ বলে তাহলে শয়তান তাকে দেখতেও পাবে না, ক্ষতি করা তো দূরে থাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ স্ত্রীর সাথে মিলিত হতে যায় তখন সে যেন বলে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ও জান্নিবি শাইতানা মা রাযাকতানা, হে আল্লাহ আজকের আমাদের এই স্ত্রীর, আমার স্ত্রীর নিকটে যাওয়ার এই কাজকে তুমি শয়তানের স্পর্শ থেকে পবিত্র রাখো। সম্মানিত উপস্থিতি, ইসলামের কোরআনের আয়াত এবং হাদিসের পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান, পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান, আয়াত পড়লেই পাবেন শয়তান। শয়তান এত বাস্তব। আপনার স্ত্রী যদি সন্তানকে দুধ খাওয়ার সময় বিসমিল্লাহ না বলে তাহলে তার সাথে শয়তান দুধ খাচ্ছে, তার মায়ের বুকের দুধের সাথে শয়তান খাচ্ছে। এই কথা সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আপনি যদি বাড়িতে প্রবেশ করার সময় সালাম না দেন, ওই বাড়ি শয়তানের থাকার জায়গা। আর যে বাড়িতে শয়তান থাকতে পায়, খেতে পায়, যাদেরকে 24 ঘন্টা শয়তান ঘিরে আছে, তারা সিরাতে মুস্তাকিমে আসতে পারবে?
আপনি সকালে ঘুম থেকে উঠতে পারেন না ফজরের সালাতে কেন? ভেবে দেখবেন বাড়িতে প্রবেশ করার সময় সালামি দেন না, বাড়িতে তো শয়তান আছে, উঠতে দিবে কিভাবে? শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ক্ষমতা, এত পাওয়ার দিয়েছেন, আপনার আত্মা, আপনার হৃদয়ের উপর এত ক্ষমতা, এত পাওয়ার পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পিতা মাতা, ভাই বোন, বন্ধু বান্ধব কেউ আপনার হৃদয় নিয়ন্ত্রণ করতে পারে না। একমাত্র আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, অন্তরে যা আছে, হৃদয়ে যা আছে একমাত্র আল্লাহ জানেন, পৃথিবীর কোনো মেশিনও জানে না। কিন্তু এই হৃদয়ের উপর প্রভাব বিস্তার করার, আপনার রগে রগে রক্তে রক্তে চলার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে দিয়েছেন। কোরআনের ঘোষণা, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিত্রাণ চাই, যে শয়তান মানুষের হৃদয়ে ওয়াসওয়াসা দেয়, মানুষের হৃদয়ে কথা ঢালে, কথা ঢেলে দেয়, ফুসলায়, প্ররোচনা দেয়, ডেকে নিয়ে যায়, ওই শয়তান থেকে পরিত্রাণ চাই। সুতরাং শয়তান হচ্ছে বাস্তব, চিরন্তন সত্য। এই জন্য শয়তানের অস্তিত্বে বিশ্বাস করতে হবে, না হলে আপনি শয়তানের সাথে লড়াই করতে পারবেন না। শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় কি? শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় এটা নয় যে আপনি শয়তানকে গালি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি শয়তানকে গালি দেয়, বলে অভিশাপ শয়তানের উপর, ধ্বংস হোক শয়তান, নষ্ট হোক শয়তান, তাফাখামা কাল বাইত, তখন শয়তান পাম পেয়ে, প্রশংসা পেয়ে ফুলতে থাকে। আপনি দিচ্ছেন গালি, শয়তান মনে করে পাম। কেন? শয়তান বুঝে যে আদম সন্তান আমার ক্ষমতা বুঝতে পেরেছে। আল্লাহ রাসূল বলছে শয়তান ফুলতে ফুলতে বাড়ির মতো হয়ে যায়। শোনো, তোমরা যদি শয়তানকে পরাজিত করতে চাও তাহলে শয়তানের সামনে আল্লাহর নাম নাও। যখনই তুমি শয়তানের সামনে আল্লাহর নাম নিবা, তাসাগারাকা দুবা, শয়তান মাছির মতো ছোট হয়ে যাবে। ছোট হতে হতে মাছির মতো ছোট হয়ে যাবে। এই জন্য শয়তানকে পরাজিত করার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করা, আল্লাহ সুবহানাহু তাআলার জিকির করা। আল্লাহ সুবহানাহু তাআলার জিকিরে শয়তান ধ্বংস হয়, অপমানিত হয়, অপদস্থ হয়। আর জিকিরই এই আত্মার মুক্তির একমাত্র রাস্তা।
জিকিরই এই আত্মার মুক্তির একমাত্র রাস্তা। প্রত্যেক যে গুনাহ করেন ওই গুনাহে অন্তরে দাগ পড়ে, এই অন্তর দুর্গের মতো শয়তান এই দুর্গে হামলা চালায়, আক্রমণ করে। আল্লাহ হামলার কথা কোরআনে বলেছেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শয়তান, শয়তান হামলা চালায়। এই হৃদয়ে শয়তান হামলা চালায়, কান দিয়ে হামলা চালায়, চোখ দিয়ে হামলা চালায়। আজকে আমি কান দিয়ে বক্তব্য দিচ্ছি, আপনার কান দিয়ে কথা হৃদয়ে পৌঁছতেছে। এই কান দিয়ে যখন আপনি গান শুনবেন, ওই গান শুনে হৃদয়ে হামলা চালাবে শয়তান, ওই গান দিয়ে কানের মাধ্যমে। অশ্লীল দৃশ্য দেখবেন, চোখের মাধ্যমে হৃদয়ে হামলা চালাবে শয়তান। এক একটা হামলায় হৃদয়ে এক একটা দাগ পড়ে, দাগ পড়ে অন্তর কালো কুচকুচে হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি, জুলুম করেছি, হামলা চালিয়ে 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 কালো কুচকুচে করে দিয়েছি, জুলুম অত্যাচার করে কালো কুচকুচে করে দিয়েছি। আপনি এই বাক্যে আল্লাহ বলেনি যে আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ বলেছেন জুলুম করেছি, অত্যাচার করেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি। প্রত্যেকটা গুনাহ আত্মার উপর অত্যাচার, প্রত্যেকটা অন্যায় নফস, হৃদয়, রূহের উপর অত্যাচার। এই শরীর দুনিয়াতে তৈরি হয়েছে, মায়ের পেটে তৈরি হয়েছে, কিন্তু আত্মা আসমান থেকে এসেছে 4:40-এ নিথর মৃতদেহ। ওই শুক্রকীট থেকে যখন পুরো দেহ শরীর তৈরি হয়, ওই নিথর মৃতদেহে 4:40-এর দিন আত্মা ফুঁকে দেওয়ার জন্য আল্লাহ ফেরেশতা পাঠায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবকিছু পূর্ব পরিকল্পিত, লিখিত, সুচারুরূপে পালন করা হয়। প্রত্যেকটা জিনিসের আনুষ্ঠানিকতা আছে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের পেটে সৃষ্টি করবে, তার আনুষ্ঠানিকতা আছে। কত দিনের দিন আপনার শরীরে রূহ ফুঁকতে হবে তার আনুষ্ঠানিকতা আছে। তার জন্য ফেরেশতা আছে। ফেরেশতা আসবে, রূহ ফুঁকবে। ফুঁকার সময় ভাগ্য, মৃত্যু, জন্ম, বিপদ আপদ সব লিখে দিয়ে গেছে। যেটা 50,000 বছর পূর্বে লেখা হয়েছিল, সেটা পুনরায় 4:40-এ রূহ ফুঁকে দেওয়ার জন্য যে ফেরেশতা আছে তখন লেখা হয়। তখন যদি লেখা হয়ে থাকে যে আপনার করোনা ভাইরাস হবে, তাহলে পাথরের মধ্যে লুকিয়ে থাকলেও হবে। আর তখন যদি লেখা না থাকে, আর যদি আপনি করোনা ভাইরাসের রোগীর সাথে গড়াগড়ি খান, তবুও হবে না। এর নাম তাকদীর।
তার মানে সতর্কতা অবলম্বন করতে হবে না এটা বলিনি। সতর্কতা অবলম্বন করার ক্ষেত্রে, পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ইসলামের চাইতে ব্যতিক্রম ধর্ম পৃথিবীতে নাই। পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে এত ব্যতিক্রম, এত চমৎকার, এত সুচারুরূপের ধর্ম, দেখলেই বোঝা যায় মানুষের বানানো নয়। মানুষ আজকে আছে বলতেছে হাত ধো, আল্লাহ রাসূল 1400 বছর আগে বলেছে উজু করার আগে আলাদা করে হাত ধুয়ে নিতে হবে। 1400 বছর আগে। কেন হাদা দিন দীনুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাঠানো দিন। তাহলে 4:40 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুষ্ঠানিকতা, আবার যখন রূহ কবজ করতে আসবে তখনও আনুষ্ঠানিকতা। ফেরেশতা আসবে, তার সাথে জান্নাত জাহান্নামের ফেরেশতা আসবে, পায়ের মাথার দৃষ্টিসীমার শেষ মাথায় গিয়ে বসবে, নির্দিষ্ট সময়ের অপেক্ষা করবে, তখন বলবে বের হও। বের হতে চাইবে না যদি খারাপ বান্দা হয়, আর বের হয়ে চলে আসবে যদি ভালো বান্দা হয়। একটা পশমের মধ্যে লোহা দিয়ে টেনে হিঁচড়ে যেভাবে বের করা হয়, খারাপ বান্দা হলে রূহকে ওভাবে বের করা হবে। পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো ডাক্তার ওই রূহকে অক্সিজেন দিয়ে, যন্ত্রপাতি দিয়ে, ওষুধ দিয়ে, ভ্যাকসিন দিয়ে, টিকা দিয়ে, কিছু দিয়ে আটকাতে পারবে না। ও তো জানেই না রূহ কোথায় কিভাবে আছে। এই রূহ আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে। এই রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের প্রমাণ বহন করে।